আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা ফ্রিজিয়ান গাভী গরু লালন পালন করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা কন্টিনিউ করতে থাকবেন, তাহলেই কিন্তু আপনারা এই ভিডিও থেকে আপনাদের ফ্রিজিয়ান গাভী লালন পালনের কিছু তথ্য অবশ্যই আপনারা পাবেন। আজকে যে তথ্যটি আপনাদেরকে দিব এই তথ্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই তথ্যটি হলো যে আপনারা যারা ফ্রিজিয়ান গরু লালন পালন করতেছেন কিন্তু সঠিকভাবে হিটে আনতে পারতেছেন না, সে বিষয়ে কিন্তু আজকে আমি একটু কথা বলবো। যদি আপনারা একটি ফ্রিজিয়ান গাভী সঠিকভাবে হিটে না আনতে পারেন বা প্রতি বছরে একটি বাচ্চা উৎপাদন না করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সেই গাভীটা দিয়ে কোনো মতেই লাভবান হতে পারবেন না। আজকে সেই বিষয়টা নিয়েই কিন্তু আপনাদের সামনে কথা বলবো, যাতে আপনার গাভী হিটে আসে না কেন বা হিটে আনবেন কিভাবে, সেই বিষয় দুটো নিয়েই কিন্তু আজকে আপনাদের সামনে কথা বলবো। চলুন তাহলে আপনাদেরকে সেই তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভী হিটে না আসার মূল যে কারণটা সেটা অবশ্য আপনাদেরকে আগে বলি। সেটা হলো যে আপনার গাভী, আপনি যেহেতু গাভী গরু লালন পালন করতেছেন সেজন্যই কিন্তু আপনাদেরকে এই বিষয়টা জানতে হবে। আপনারা যখন গাভীটা ক্রয় করে নিয়ে আসবেন তখন অবশ্যই আপনাদেরকে কৃমিনাশক গাভীটা ডোজ অনুযায়ী হয়েছে কিনা সেটা অবশ্যই আপনাদেরকে আগে জানতে হবে। যদি একটি গাভীর পর্যাপ্ত পরিমাণে কৃমি থাকে তাহলে কিন্তু সেই গাভীটা অতি সহজে হিটে আসবে না, বা হিটেও যদি আসে ওরকমভাবে হিটে আসবে না। এজন্যই অবশ্য আপনাদেরকে কৃমিনাশকটা অবশ্যই ডোজ অনুযায়ী সঠিকভাবে ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আপনাদের গাভীটা মোটামুটি একটা প্রসেসিং এর মধ্যে আসবে। আর দ্বিতীয়ত যে কাজটা অবশ্যই আপনাদেরকে করতে হবে সেটা হলো, যদি আপনাদের গাভীর ভিটামিন এ D3-র যে অভাবটা, ভিটামিন এ এবং ভিটামিন D3 এবং ভিটামিন ই এগুলোর যদি অভাব হয়ে যায় তাহলে কিন্তু আপনার গাভীটা হিটে আসবে না। Vitamin A D3, vitamin A অবশ্যই লাগবে একটি গাভীর মধ্যে, ভিটামিন D3 অবশ্যই লাগবে, ভিটামিন ই যেটা হলো ইসেলিনিয়াম গ্রুপের, সেটা অবশ্যই আপনার গাভীর মধ্যে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার গাভীটা হিটে আসবে। যদি এগুলা আপনার গাভীর মধ্যে অভাব হয়ে যায় তাহলে কিন্তু আপনার গাভী যতই আপনি লালন পালন করেন, যতই খাওয়া বা দানাদার খাদ্য খাওয়ান, তাও কিন্তু আপনার গাভীটা হিটে আসবে না। এমনও দেখা যায় যে অনেক গাভীর এত পরিমাণে চেহারা, সেই চেহারায় কিন্তু গাভী হিটে আসে না। কিন্তু এটার মূল কারণটা হলো যে ওর ভিটামিন এ D3 যে আছে সেগুলোর অভাব হয়েছে, এ কারণেই কিন্তু হিটে আসে না। এজন্য এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ভিটামিন এ D3 আপনারা বাজার থেকে ক্রয় করে কিনে খাওয়াতে পারেন।
অনেক কোম্পানির অনেক ভিটামিন রয়েছে, আপনারা সেগুলো খাওয়াতে পারেন। আপনারা যদি ঘরোয়াভাবে ভিটামিন AD3 এর অভাব পূরণ করতে চান তাহলে অবশ্য আপনাদের খামার করার আগে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। যদি ঘরোয়াভাবে AD3 এর অভাব একটি গাভীর পূরণ করতে চান, সেটা হলো যে আপনার গাভীকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে হবে, কাঁচা ঘাস। পর্যাপ্ত পরিমাণে যদি আপনারা আপনার গাভীকে কাঁচা ঘাস খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার গাভীর ভিটামিন AD3 যে অভাব সেগুলো পূরণ হয়ে যাবে, বা ক্যালসিয়ামের যদি কোনো অভাব হয়ে যায় সেগুলোও পূরণ হয়ে যাবে। এই জন্যই কিন্তু আপনাদেরকে ঘাস পর্যাপ্ত পরিমাণে একটি গাভীকে খাওয়াতে হবে। কারণ যদি আপনারা একটি গাভীকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে পারেন তাহলে আপনার বাজার থেকে ভিটামিনগুলো ক্রয় করে খাওয়াতে হবে না, ওই ঘাসের মধ্যে আপনার এগুলো সব পূরণ হয়ে যাবে। মানে A to Z vitamin কিন্তু ঘাসের মধ্যে রয়েছে। আয়রন, জিঙ্ক, কোবাল্ট, কপার, এগুলো যা যাবতীয় মানে উপাদান একটি গাভীর প্রয়োজন সবগুলোই কিন্তু সে ঘাসের মধ্যে রয়েছে। এজন্য আপনারা পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনার গাভীটা অতি দ্রুত সময়ের মধ্যে হিটে আসবে। তখনই কিন্তু আপনার গাভীর ভিটামিন AD3 এর অভাবগুলো পূরণ হয়ে যাবে। আপনারা অনেকেই বলেন যে আমার গাভী হিটে আসে না, এই মেন কারণ হলো এগুলা। এগুলা যদি আপনার গাভীর ঘাটতি হয়ে যায় তাহলে কিন্তু আপনার গাভীকে আপনি যতই দানাদার খাদ্য খাওয়ান কোনো মতেই আপনার গাভী হিটে আসবে না। এজন্য আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। আর ইসিলিনিয়াম যদি ভিটামিন ই যেটাকে আমরা বলি, ভিটামিন ইর যদি অভাব আপনারা পূরণ করতে চান সেজন্য আপনাদের ঘাস তো থাকবেই, তার পাশাপাশি আপনারা ঘরোয়াভাবে যেটা সেটা হলো যে আপনারা ছোলা বুট, আমরা যে ছোলা বুটটা খাই, আমরা মানুষ যেটা ছোলা বুট খাই, সেই ছোলা বুটটা অবশ্যই আপনারা খাওয়াতে পারেন। কারণ ছোলা বুটে অবশ্য ভিটামিন ই পর্যাপ্ত পরিমাণে কিন্তু ছোলা বুটে ভিটামিন ই রয়েছে। এজন্য কিন্তু আপনারা এই ছোলা বুটটা আপনার গাভীকে খাওয়াতে পারেন। খাওয়ালে দেখবেন যে আপনার গাভীর ভিটামিন ই এর অভাবটা পূরণ হয়ে যাবে। আর অতিরিক্ত মিউকাস আসবে, অতিরিক্ত মল মিউকাস আসবে, মানে অধিক পরিমাণে। যদি একটি গাভীর পর্যাপ্ত পরিমাণে মল মিউকাস সঠিকভাবে না আসে তাহলে কিন্তু সেই গাভীটা সিমেন্ট ব্যবহার করলে কিন্তু সেই গাভীটা অতি সহজে কিন্তু কনসেপ্ট করে না। এজন্য অবশ্যই আপনাদেরকে ভিটামিন ই এর অভাবটা ছোলা বুট দিয়ে আপনারা পূরণ করতে পারেন, বা বাজার থেকে ইসিলিনিয়াম গ্রুপের যে সিরাপগুলো বা ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা খাওয়াতে পারবেন। তবে ঘরোয়াভাবে যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আপনারা ছোলা বুটটা একটু ট্রাই করে দেখতে পারেন। ছোলা বুট সাথে আপনারা খেসারি কালাই আমরা যেটাকে বলি সেটাও খাওয়াতে পারেন। এগুলো যদি আপনারা মিশিয়ে প্রতিদিন একটি গাভীকে 50 থেকে 100 গ্রাম আপনার গাভীর বডি ওয়েট অনুযায়ী প্রতিদিন 50 থেকে 100 গ্রাম যদি আপনার গাভীকে ভিজিয়ে খাওয়াতে পারেন, অবশ্য ভিজিয়ে খাওয়াতে হবে।
কমপক্ষে 48 ঘন্টা ছোলা বুটটা ভিজাতে হবে। 48 ঘন্টা যদি ছোলা বুটটা ভিজিয়ে একটি গাভীকে খাওয়াতে পারেন, তাহলেই কিন্তু আপনার সেই গাভীটার ইসিলেনিয়ামের যে অভাবটা, ভিটামিন ই এর যে অভাবটা, সেটা পূরণ হয়ে যাবে। তখনই কিন্তু আপনার গাভীটার মল মিউকাসটা অনেক সুন্দর হবে বা সিমেন্ট ব্যবহার করলেও কিন্তু আপনার গাভীটা অতি সহজেই সেই সিমেন্টটা কনসেপ্ট করে নেবে। এজন্য আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। সর্বপ্রথম যে কাজটি আপনার গাভীর করতে হবে সেটা আবারও বলি, সেটা হলো যদি কৃমিনাশকটা আপনার গাভীকে আপনি সঠিকভাবে ডোজ অনুযায়ী ব্যবহার না করতে পারেন, তাহলে কিন্তু আপনার গাভীটা হিটে আসবে না, অতি সহজে হিটেও আসবে না বা কনসেপ্ট করবে না। অনিয়মিত হিট এসে যাবে, অনিয়মিত হিট আসবে। এজন্য আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন। অনিয়মিত হিট যেটা আমরা বুঝি সেটা হলো যে ধরেন আজকে হিটে এসেছে আপনার গাভীটা, ওরকম দেখা যাবে যে 3 মাসের মধ্যে কোনো সিমটম আপনারা পাচ্ছেন না, এটাই হলো অনিয়মিত হিট। আর নিয়মিত যদি একটা গাভী হিটে আসে, নিয়মিত একটি গাভী হিটে আসার আপনারা যেটা বুঝবেন সেটা হলো যে 18 থেকে 21 দিনের মাথায়, 18 থেকে 21 বা 24 দিন এর মাথায় মাথায় যে গাভীটা হিটে আসবে, তখনই বুঝবেন যে আপনার গাভীটা নিয়মিত হিটে আসতেছে। তখন যদি আপনার গাভীকে আপনারা সিমেন্ট প্রয়োগ করান তাহলে কিন্তু আপনার গাভীটা অতি সহজে কনসেপ্ট করবে। আর যদি তাও কনসেপ্ট না করতে চায় আপনার গাভীটা, তখন আপনাদেরকে অবশ্য একবার, দুইবার, তিনবার সিমেন্ট ব্যবহার করার পরও যখন কনসেপ্ট করবে না, তখন অবশ্যই আপনারা বুঝবেন যে আপনার গাভীর জরায়ুতে কোনো ইনফেকশন হয়েছে। ইনফেকশন যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার গাভীটা কনসেপ্ট করতে চাবে না। এই জন্য আপনারা ভেটেরিনারি চিকিৎসকের শরণাপন্ন হয়ে অবশ্যই আপনারা জরায়ুটা ভালো করে চেক দিয়ে নেবেন। আর মিউকাসে যদি কোনো ময়লা থাকে অবশ্যই জরায়ুটা ওয়াশ দিতে হবে। তারা অবশ্য জানবে, ভেটেরিনারি পল্লী চিকিৎসক যারা রয়েছে বা ভেটেরিনারি সার্জন যারা রয়েছে তারা অবশ্য জানবে। আপনারা তাদের কাছ থেকে সেই পরামর্শগুলো নিয়ে জরায়ুটা একটু চেক দিয়ে নিন। নেওয়ার পরে আপনার গাভীকে যদি আপনার সিমেন্ট প্রয়োগ করাতে পারেন তাহলেই কিন্তু আপনার গাভীটা কনসেপ্ট করবে। আর আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন, কারণ একটি গাভী লালন পালন করার পরে যদি সেই গাভীটা থেকে প্রতি বছরে যদি একটি করে বাচ্চা না পাওয়া যায় তাহলে কিন্তু সেই খামারটা দিয়ে কোনো মতেই লাভবান হওয়া যাবে না। এজন্য আপনাদেরকে একটি গাভীর ভিটামিনের যে অভাবগুলো হয় সে অভাবগুলো পূরণ করতে হবে। সেই অভাবগুলো পূরণ করার জন্য অবশ্যই আপনারা বাজারে পাবেন, বাজার থেকে কিনে নিয়ে এসে খাওয়াতে পারবেন, বা যদি পর্যাপ্ত পরিমাণে একটি গাভীকে ঘাস খাওয়ান, আমি তো আগেই বললাম, তাও কিন্তু আপনার গাভীটার সেই ভিটামিনের অভাবগুলো পূরণ হয়ে যাবে। তাহলেই কিন্তু আপনার গাভীটা নিয়মিতভাবে হিটে আসবে। আপনারা হিট আসলে বুঝতে পারবেন যে আপনার গাভীটা হিটে এসেছে। এজন্য অবশ্যই আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, রেখে একটি গরুর খামার করেন, তাহলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। তবে যাই হোক, ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।